সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু ষাঁড় বাছুর, বকনা বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন গরুর অনেক কিনা বেচা চলছে, কারণ ঈদের মোটামুটি এক মাস অতিবাহিত হচ্ছে, অনেকেই পালা গরু কিনতেছে নাকি ভাই? আপনার কতগুলো আছে?
তিনটে, এই তিনটে।
জি জি, একটা, দুইটা, তিনটা। আচ্ছা আচ্ছা, তিনটা। খুব সুন্দর সুন্দর। এগুলো ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা।
বকনা বাছুর। আনুমানিক বয়স কত মাস?
এ বছর খানেক পুরি নিয়ে এখন।
এখনো এক বছর পুরিনি। আচ্ছা আচ্ছা, এক বছর পুরিনি বকনা বাছুর গরু। কি জাতের গরু ভাই?
ও সিন্ধি,
সিন্ধি। পার পিস কত করে চাচ্ছেন?
ও 37,
37,000 টাকা। শুনলেন বন্ধুরা, এই যে তিন পিস বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায়, আচ্ছা ভাই এগুলো কেমন বিক্রি করবেন?
ও 32 33।
32-33 হাজার টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন 32-33 হাজার টাকা করে বিক্রি করবে বারোবাজার হাট থেকে। ঠিক আছে, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ মূলত মঙ্গলবারের হাট, হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার, 1 জুলাই বা 1 জুলাই। দর্শক বন্ধুরা, যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো আমরা। গরুর অনেক কেনা বেচা চলছে।
এটা হবে না তো 32।
ও ভাই, এটা ষাঁড় না বকনা ভাই? ষাঁড় বাছুর। দেখতে পাচ্ছেন, যাদের অল্প টাকা বাজেট তারাই গরুগুলো কিনতে পারে নাকি? একটু বেশি টাইম পালতে হবে, কিন্তু দাম কম। কত চাচ্ছেন?
35।
35,000 টাকা। শুনলেন বন্ধুরা, 35,000 টাকা চাচ্ছে এই যে ষাঁড় বাছুর গরুটা। কত বিক্রি করবেন?
32।
32। শুনলেন বন্ধুরা, 32,000 টাকায় ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি ষাঁড় ও বকনা বাছুর দাম জানাচ্ছি বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু দরদাম জানাবো। ভাই দুইটা আপনার? কোন চারটা? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে চারটা, চারটায় ষাঁড় না বকনা? মানে চারটায় ষাঁড় বাছুর, এড়ে গরু। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো তো এক একটা আলাদা আলাদা করে চাচ্ছেন। কি জাতের গরু ভাই এগুলা?
এমনি দেশাল গরু।
দেশাল জাতের গরু। দর্শক বন্ধুরা, দেশাল জাতের গরু, যাদের মূলত বাজেট কম তারা এই ধরনের গরুগুলো কিনতে পারেন, পালন উপযোগী ষাঁড় ও বকনা বাছুর দেখাচ্ছি। তো এই চারটা মূলত ষাঁড় বাছুর গরু। তো বলেন তো ভাই, এক একটা পার পিস কেমন চাচ্ছেন?
42 43।
42-43 হাজার টাকা করে চাচ্ছেন। কত করে হলে বিক্রি করবেন?
40 হলে বিক্রি।
আর যদি কেউ লটে চারটা নিতে চায় তাহলে
সেভাবে হিসেব আলাদা।
মানে আরো 1-2 হাজার কম হবে, 38 এমন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখলেন আপনারা এই যে 4 পিস ষাঁড় বাছুর গরু। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা ষাঁড় বাছুর বকনা বাছুর গরু। তো দেখতে পাচ্ছেন ভাই, ভালো আছেন ভাই? এটা ষাঁড় না বকনা?
এটা ষাঁড় ভাই।
ষাঁড় বাছুর, দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর। কত চাচ্ছেন ভাই?
এটা চা দাম ভাই 56,000।
এটা চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে।
আছে ভাই।
কত বিক্রি করবেন?
ওই 45 46 হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, 45-46 হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা গরুর দেখা দেখি কিনা বেচা চলছে। আমরা যাব সামনের দিকে, এবার আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখাবো। এত সময় কিছু ষাঁড় বাছুর দেখালাম, দেখি ভাইজান, দেখতে পাচ্ছেন আপনারা অনেক গরু এসেছে হাটে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা বাছুর। ভাইজান বকনা বাছুর তো, তো কোথা থেকে আসছেন আপনি?
জি ভাইয়া, আমার বাসা চুরমনকাটি ইউনিয়ন, গ্রাম নাম জয়ঘাটি, থানা কোতোয়ালি, জেলা যশোর।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন গরুটা?
চাওয়া দাম 36,
আর যদি দরদাম না করা হয় তাহলে?
30-এর একটু উপরে গেলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 30-এর একটু উপরে গেলে দর্শক বন্ধুরা এই যে বকনা বাছুর গরুটা, লাল বকনা বাছুর বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক বন্ধুরা গরু, জানাচ্ছি দাম। দেখতে পাচ্ছেন সারি সারি গরু। চাচা ভালো আছেন? চাচা কত চাচ্ছেন বকনা বাছুরটা?
48।
48। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা 48,000 টাকা দাম চাচ্ছে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। এদিকে যেহেতু কথাবার্তা দরদাম চলছে সেহেতু দাম না শোনাই ভালো হবে। যাবো আর একটু সামনের দিকে। ভালো আছেন চাচা? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো, খারাপ না।
ষাঁড় না বকনা?
বক না।
আচ্ছা আচ্ছা, বকনা বাছুর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। যদি দেখাই কত চাচ্ছেন?
আছে 38,
38 চাওয়া। বিক্রি নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 32।
32। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 32,000 টাকায় বিক্রি করবে। 32,000 টাকা একটা বকনা বাছুর গরু। আচ্ছা, আনুমানিক বয়স কত মাস?
8-10 মাস।
8 থেকে 10 মাস। শুনলেন বন্ধুরা, 8 থেকে 10 মাস। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি। আপনারা দেখছেন ইতিমধ্যে কিছু ষাঁড় বাছুর গরুর দরদাম জানছেন, পাশাপাশি বকনা বাছুরও দরদাম জানছেন। এই যে সামনে একটা আছে,
তো বুঝতেছি।
এই যে সামনে একটা আছে, এটা বিক্রি করে দিলেন চাচা? চাচা বিক্রি করে দিলেন?
না না, বিক্রি হয়নি।
কত চাচ্ছে?
চাষা 36,000।
শুনলেন, এই যে গরুটা 36,000 টাকা দাম চাচ্ছে। যেহেতু কথাবার্তা চলছে দাম ফেলালাম না, আপনারা একটু দেখে শুনে দরদাম করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখলেন এত সময় ধরে কিছু বকনা বাছুর, আবার সামনে যাব, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব কিছু ষাঁড় বাছুর গরুর দরদাম।
আমি নিচে তুরালে
ভরপুর গরু উঠেছে হাটে। কত চাচ্ছেন ভাই এটা?
গাড়ি এখান থেকে তো গরু এটা দাম যাচ্ছে 76,000, 60,000।
কত বিক্রি করবেন? 60। শুনলেন বন্ধুরা, আর 76,000 টাকা দাম চাচ্ছে। এই যে ষাঁড় বাছুর তো ভাই? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাছুরের দরদাম আপনারা জানলেন বন্ধুরা। যদি দেখাই গরুটা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সারি সারি গরু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পারছেন। ভাই এটা ষাঁড় না বকনা ভাই? আইডিয়া মানে ষাঁড় বাছুর। কত চাচ্ছেন? 55। শুনলেন বন্ধুরা, যদি দেখায় 55,000 টাকা মূলত দাম চাচ্ছে। কেমন নিয়ত আছে আপনার বিক্রির? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 45-46 হাজার টাকা বিক্রি নিয়ত আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখালাম, এত সময় ধরে দাম জানালাম। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।